বন্ধুরা ফেসবুকে এই দেখো সাইডে আমি স্ক্রিনে দেখো তোমাদের দিয়ে দিয়েছি আমি, দেখো এই প্রবলেমটা কম বেশি করে তোমাদের কিন্তু অনেকেরই প্রোফাইলে কিন্তু এরম দেখো ফেসবুকের যে এই যে প্রবলেমটা, যে পলিসিটা, এই যে জিনিসটা, এটা কিন্তু কম বেশি করে তোমাদের কিন্তু সবেরই কারো না কারো পেজে বা কারো না কারো প্রোফাইলে কিন্তু এই প্রবলেমটা কিন্তু থাকবে। আজকের পুরো ভিডিওটা কিন্তু প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো তোমাদের এই ইস্যুটা, এই পলিসিটা তোমরা কি করে তুলবে। অনেকজন কিন্তু জানে না বা অনেকজন আমাদের কিন্তু এস এম এসও করে যে দাদা এরম এরম পলিসিগুলো কি করে তুলবো। তো অনেক অনেক দিদিভাইও আছে যে আমাদের এস এম এস করে দাদা এরম পলিসিগুলো কি করে তুলবো। তো আমি এই ভিডিওটাই পুরো পারফেক্ট জন্য নিয়ে এসেছি, পুরো পারফেক্ট তোমরা বুঝে নাও, পুরো প্র্যাকটিক্যাল বোঝাবো, পুরো বুঝে নাও, লাইফে প্রুফের সঙ্গে বোঝাবো পুরো জিনিসটা কি করে তোমরা তুলবে। আজকের ভিডিওটা পুরো এইটা। বন্ধুরা যদি ভিডিওটা কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে, তাহলে আমার মোটিভেট বাড়ে, আরও ভিডিও বানাবার জন্য আগ্রহ লাগে এরম ভিডিও বানাবার জন্য। তো সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, এরম পলিসিটা সব থেকে কিন্তু কম বেশি করে সবাই কিন্তু প্রোফাইলে কিন্তু থাকে। এই জিনিসটা কিন্তু তোমাদের তুলতে হবে, না তুললে কিন্তু তোমাদের কিন্তু ফেসবুকে মনিটাইজেশন কিন্তু তোমরা যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু ফেসবুক কিন্তু তোমাদের রিজেক্ট করে দেবে। এরম কিন্তু জিনিসটা তোমাদের তুলতেই হবে, না তুললে কিন্তু তোমার যতই খাটো তোমাদের কিন্তু পেজে কিন্তু প্রবলেমটা রয়েই যাবে, এই ইস্যুটা কিন্তু থেকেই যাবে। এই ইস্যুটা কিন্তু তুলতে গেলে যেমনভাবে আমি প্র্যাকটিক্যাল তোমাদের বোঝাবো লাইভ প্রুফের সঙ্গে, এরকম ভাবে তোমাদের তোমাদের কিন্তু ফোন থেকে তোমাদের নিজে থেকেই করতে হবে, তোমাদের কিন্তু সামনে থেকেও তুলে দেবে না বা তোমার সামনে থেকে কেউ জানলেও কিন্তু এরকম তোমাকে কেউ বলে দেবে না, ঠিক আছে? তোমাদের কিন্তু নিজে ভিডিও দেখে কিন্তু অপরের ভিডিও কিন্তু দেখে তোমাদের কিন্তু এরকম ভাবে যে, যে কটা ফেসবুকে যেমন ইস্যু আছে, দেখো বন্ধুরা তোমাদের একটা সিম্পল একটা জিনিস বোঝাচ্ছি, কিছু না কিছু উপায় থাকবেই জিনিস করার জন্য, ঠিক আছে? সেই জন্য কিন্তু তোমাদের ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, ঠিক আছে, কিছু না কিছু পলিসি তো দেবেই তোমাদের, ঠিক আছে? তোমার যদি একটা জিনিস একটা প্ল্যাটফর্ম কাজ করতে গেলে, একটা প্ল্যাটফর্মে কাজ করতে গেলে তোমাদের কিছু না কিছু তোমাদের ইস্যু হবেই, তো সেই জিনিসটাও কিন্তু সলিউশন আছে। সেই সলিউশনটা কিন্তু আজকে তোমাদের কিন্তু আমি বোঝাবো। এই জিনিসটা কিন্তু পুরো জিনিসটা প্র্যাকটিক্যাল তুলে দেবো পেজ থেকে। তোমাদের পেজে কোনো প্রবলেম থাকো থাকো থাকতেই পারে বা প্রোফাইলও থাকতে পারে, আমাদের পেজ থেকে বোঝাচ্ছি, তুমি কিন্তু পেজটা থেকে বুঝে নাও। আমি কিন্তু আমার একটা প্রোফাইল আছে, ওই প্রোফাইলটা থেকে কিন্তু আমি তুলবো, ওই জিনিসটা তুমি বুঝে নাও পুরো। আমি কিন্তু এখন আমার ফোনের সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তোমাদের কিন্তু এখানে ঢুকতে হবে কি বলতো, ফেসবুক প্রোফাইলে। প্রোফাইলে ঢোকার আগে তোমরা কিন্তু প্লে স্টোরে গিয়ে তোমাদের ফেসবুক প্রোফাইলটাকে একবার আপডেট করে নেবে, তাহলে নতুন নতুন ফিচার্সগুলো তোমাদের প্রোফাইলে কিন্তু যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখন ঢুকবো প্রোফাইলেতে। প্রোফাইলে ঢোকার পর তোমাদের প্রোফাইলে যাবে। প্রোফাইলে যাওয়ার পর দেখো এখানে লেখা আছে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে ক্লিক করবে। ক্লিক করার পর একটু হয়ে দাঁড়াবে, প্রসেসিং নিচ্ছে, এখানে একটু দেরি হয়। হ্যাঁ ছাড়ো, এখান থেকে না হলে তোমার তাহলে ঢুকতে হবে, তোমাদের ঢুকতে হবে প্রোফাইলে, সি ড্যাশবোর্ড।
এখানে মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশন টাচ করবে। টাচ করার পর একটু নিচে স্ক্রল করে আসবে, দেখো এখানে লেখা আছে ইনস্ট্রিম অ্যাড, এখানে স্ক্রল করবে। স্ক্রল করে দেখো লেখা আছে, এইখানে তোমাদের কিন্তু মেন জিনিসটা হয়, এখানে কিন্তু সবাই প্রবলেমটা হয়। দেখো এটা কিন্তু রাইট চিহ্ন মারা আছে, এটা কিন্তু ক্রস আছে, ঠিক আছে। এটা কিন্তু এখন ফলোয়ার্স কমপ্লিট হয়নি বলে এটা রাইট ক্রস আছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ জিনিসটা, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এইখানে, এই জিনিসটা কিন্তু এখানে তোমাদের কিন্তু এটা তুলতে হবে, এই জিনিসটা তোমাদের এখানে তুলতে হবে, ঠিক আছে। কেমনভাবে তুলবে এইটাই তোমাদের কিন্তু আজকে পুরো প্র্যাকটিক্যাল বোঝাবো, লাইভ প্রুফের সঙ্গে বোঝাবো। কিন্তু এই জিনিসটা কিন্তু দুদিনের মধ্যে তোমাদের কিন্তু পুরো উঠে যাবে পেজ থেকে, পেজ হোক ফলোয়ার তোমার প্রোফাইল হোক, এখান থেকে উঠে যাবে। তোমাদের কি করতে হবে, এখান থেকে কিন্তু একটা ডাইরেক্ট স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার পর আমার কিন্তু স্ক্রিনশট নেওয়াই আছে, তোমাদের কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। নিয়ে তোমাদের কিন্তু ডাইরেক্ট বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর প্রোফাইলে আসবে। প্রোফাইলে আসার পর দেখো এখানে ডান দিকে দেখো দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আরেকবার, এখানে কিন্তু থ্রি ডট আছে, এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে টাচ করবে। তো এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো এটা একটু স্ক্রল করে নিচে আসবে, দেখো নিচে এখানে লেখা আছে প্রোফাইল লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক, এই প্রোফাইল লিঙ্কে টাচ করবে। টাচ করার পর দেখো এটা কপি হয়ে গেল, এখানে ডাইরেক্ট বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু আসতে হবে কোথায়, তোমাদের আসতে হবে ঠিক ঠিক এইখানটা আসবে, দেখতে পাচ্ছ, এটা টাচ করবে। টাচ করার পর একটু স্ক্রল করে নিচে আসবে, দেখো এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটা টাচ করবে। টাচ করার পর দেখো এখানে লেখা রিপোর্ট প্রবলেম, টাচ করবে। টাচ করার পর দেখো এখানে দেখো নিচে একটু স্ক্রল করে আসবে, দেখো এখানে কি লেখা আছে দেখো দেখিয়ে দিচ্ছি, স্পষ্ট করে এখানে ভালো করে দেখে নাও, কন্টেন্ট টু রিপোর্ট প্রবলেম, এ দেখো লেখা আছে content to report problem, touch করবে। একটু প্রসেস নিচ্ছে, একটু টাইম লাগে এই জায়গাটা, ঠিক একটু টাইম লাগছে, একটুখানি প্রসেস করতে জায়গা টাইম লাগে, একটু বাফারিং হয় এই জায়গাটা। দেখো এইখানটা কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে কি করতে হবে, ইনক্লুড টাচ করতে হবে। টাচ করার পর তোমাদের ধরো কোন প্রোফাইলে, মানে তোমাদের কোন পেজে করবে, তোমাদের ফেসবুক পেজে করবে বা কি ফেসবুক প্রোফাইলে করবে, কোথায় তোমাদের রিপোর্টটা মানে ওরকম প্রবলেম হয়ে আছে, পলিসি পড়ে আছে। তো আমি তোমাদের যেমন দেখাচ্ছি, এটা আমার প্রোফাইল, আমি কিন্তু প্রোফাইল থেকে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো লেখা আছে প্রোফাইল, টাচ করে এই জায়গাটা তোমাদের করতে হবে। এই জায়গাটা ওই যে কপি লিঙ্কটা তুমি পেজের কপি লিঙ্কটা করেছিলে তোমার প্রোফাইলের, ওইটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পর এইখানে তোমার যে প্রবলেমটা এখানে তোমাকে লিখতে হবে। আমি তোমাদেরকে কমেন্টের জায়গায় ওখানে দিয়ে দেবো। যেমন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো পেস্ট করে দিয়েছি। এটা আমাদের কিন্তু এটা আমি আগে লেখা ছিল, এটা আমি কপি করে নিয়েছি, কপি করে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। আমি কিন্তু কমেন্টে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো এখান থেকে দেওয়ার পর কি করতে হবে, লেখা আছে আপলোড ফর ফটো, এটা আমি টাচ করব। তোমাদের যে যে স্ক্রিনশটটা যেটা আমি তুলেছিলাম, দেখো এখানে আপলোড ফর ফটো দেখা আছে, এটা কিন্তু আমি টাচ করব। যেটা আমি স্ক্রিনশট নিয়েছিলাম ওই স্ক্রিনশটটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে দেখো যেটা দেখা এখানে যে এখানে আছে এটা কিন্তু আমি ক্যান্সেল করে দেবো। এই স্ক্রিনশটটা কিন্তু আমি দিয়ে দিলাম, এইটা যে প্রবলেম আছে, ঠিক আছে। এবার এখান থেকে কি করতে হবে, এবার করতে হবে কি তোমাদেরকে, এই দেখো উপরে ডান দিকে চিহ্ন দেখো দেখা আছে এখানে, দেখো এটা কিন্তু এখানে এইটা কিন্তু ক্লিক করবে, এটা কিন্তু ক্লিক করবে, তাহলে কিন্তু এটা ফেসবুকের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। প্রসেস নিচ্ছে এখানটা, একটুখানি ওটা পাঠাচ্ছি তো একটুখানি টাইম লাগবে এই জায়গাটা, তোমাদেরও ঠিক এরকমই টাইম লাগবে, তোমরা একটুখানি ওয়েট করে যাবে। তো দেখতেই পেয়েছো তোমরা এইখানে কিন্তু আমাদের আমি কিন্তু রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি। আমার যে প্রোফাইলে প্রবলেম ছিল এটা কিন্তু আমি রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি, এটা কিন্তু দুদিনের মধ্যে উঠে যাবে। এরমভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে, তোমাদের কিন্তু কিছু না কিছু প্রবলেম আছে, এরমভাবে কিন্তু তোমাদেরকে ফেসবুককে রিপোর্ট পাঠাতে হবে। তো ভিডিওটা এত অবধি।
বন্ধুরা, যদি ভিডিওটা তোমার মনে হয় হেল্প করেছি তাহলে আমার চ্যানেলে যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা, নেক্সট কন্টেন্টে দেখা করছি তোমাদের সাথে।